ভারত বাংলাদেশ টেস্ট মহরম শুরু হতে বাকি আছে হাতে গোনা কয়েকদিন। এর মধ্যে দুই দলই শুরু করেছে নিজেদের মধ্যে প্রস্তুতি। এই টেস্ট সিরিজ গৌতম গম্ভীরের জন্য স্পেশাল, কারণ ভারতীয় দলের হেড কোচ হবার পর এটাই তার প্রথম টেস্ট সিরিজ। বাংলাদেশ যতই পাকিস্তানে ঐতিহাসিক টেস্ট সিরিজ জিতে আসুক না, টিম ইন্ডিয়াকে কোনো রকম সমস্যায় ফেলতে পারবে না তারা, সেটাই মনে করে সাবেক ভারতীয় ক্রিকেটার দীনেশ কার্তিক। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আপনাদের কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 19শে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে ভারত বাংলাদেশ টেস্ট সিরিজ। প্রথম টেস্ট হবে চেন্নাইতে। ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারতীয় টিম। টেস্টে এটাই প্রথম পরীক্ষা কোচ গৌতম গম্ভীরের। পরের টেস্ট হবে কানপুরে, তারপর তিনটি টি-20 ম্যাচও খেলবে ভারত। কিন্তু দেশের মাটিতে ভারতকে হারানো সম্ভব বলে মনে করেন না দীনেশ কার্তিক। কার্তিক বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশ ভারতকে কোনোভাবেই কঠিন পরীক্ষার মুখে ফেলতে পারবে না। ভারতের মাটিতে ভারতকে হারানো পাহাড় প্রমাণ কাজ। বাংলাদেশ পাকিস্তানের মাটিতে ভালো খেলেছে ঠিকই, কিন্তু ভারতকে চাপে ফেলা একেবারেই অসম্ভব। শেষবার ভারত ঘরের মাঠে টেস্ট সিরিজ হেরেছে 2012 সালে ইংল্যান্ডের বিরুদ্ধে। তারপর এক যুগ কেটে গিয়েছে। দেশের মাটিতে ক্রমশ অপরাজেয় হয়ে উঠেছে টিম ইন্ডিয়া। একটা সময় পর্যন্ত স্পিনারই ছিল ভারতের মূল শক্তি, কিন্তু সেই ছবিটাও পুরো বদলে দিয়েছে বুমরা, শামি, সিরাজ। যদিও অশ্বিনী ও জাদেজার তৈরি ঘূর্ণি শুধুমাত্র দেখানোর জন্য নয়। কার্তিক বলেন, আমার মনে হয় ভারত এবার পেস সহায়ক পিচ বানাবে, বাংলাদেশকে হারাতে তাতে সহজ হবে। তাছাড়া সামনে অস্ট্রেলিয়া সফর আছে, ফলে এই সিরিজে তিনজন পেস বোলার খেলবে, সেই সঙ্গে দুটি স্পিনার রবিচন্দ্র অশ্বিন ও জাদেজা তো থাকবেই। এখনো পর্যন্ত টেস্ট ক্রিকেটে বাংলাদেশ ভারতকে হারাতে পারেনি। এবারও বাংলাদেশের সেই আশা পূর্ণ হবে না বলে মনে করছেন দীনেশ কার্তিক। বন্ধুরা, ভারত বাংলাদেশ টেস্ট সিরিজকে ঘিরে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ক্রিকেট সম্পর্কীয় এমন অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।